বেলডাঙায় বাবরি মসজিদ তৈরি করতে চান ভরতপুরের বিধায়ক humayun kabir. সোমবার বিধানসভায় দাঁড়িয়ে একথা নিজেই জানালেন তিনি। কেন এমনটা চাইছেন তার ব্যাখ্যাও দেন তিনি। কাজ শুরুর দিনও জানিয়ে দিয়েছেন বিধায়ক। আগে বহু জলসায় বাবরি মসজিদ তৈরির কথা শোনা গিয়েছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের মুখে। এবার বিধানসভায় সে কথা বললেন তিনি। সোমবার হুমায়ুন বলেন, বেলডাঙায় বাবরি মসজিদ তৈরি করব। দু হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর থেকে কাজ শুরু হবে। আমার নিজের জমি বিক্রি করে এক কোটি টাকা দেব। তার কথায় গোটা মুর্শিদাবাদ এলাকার পঁচাত্তর শতাংশ মানুষই মুসলিম সম্প্রদায়ের। তাদের ভাবাবেগকে স্বীকৃতি দিতেই এই মসজিদ তৈরির সিদ্ধান্ত। ট্রাস্ট তৈরি করে মসজিদের কাজ করবেন বলে জানালেন বিধায়ক। আমন্ত্রণ জানাবেন মুখ্যমন্ত্রীকেও। এই নিয়ে তিনি আরও ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
একটা জালসায় সরুলিয়া বেলডাঙ্গা সরুলিয়া মাদ্রাসা দারুল উলুম মাদ্রাসা সাতষট্টিতম বয়সে বছরে কালকে জালসা ছিল, বাৎসরিক জালসা। সেই জালসাতে আমাকে অতিথি হিসেবে জালসার যারা ওই মাদ্রাসার যারা সেক্রেটারি প্রেসিডেন্ট তারা প্রতি বছরই ইনভাইট করে, এবারও করেছিল। এটা সাতষট্টি বছর বয়স। এছাড়াও আর একটা সব থেকে পুরনো মাদ্রাসা আছে জলিলিয়া, বেলডাঙ্গাতেই অবস্থিত, টাউনের মধ্যে। সেটা একশো এগারো বছর বয়স। তাদের আগামী পনেরো তারিখে জালসা আছে, সেখানেও আমি প্রধান অতিথি হিসেবে ইনভাইটেড আছি। তো আমার মনে হয়েছে যে যেখানে বাবরি মসজিদটা ছিল, সেই বাবরি মসজিদটা যেখানে অবস্থিত ছিল অযোধ্যায়, সেখানে ইউপিতে মুসলিমের সংখ্যা মোর দ্যান এইটিন থেকে নাইনটিন পার্সেন্ট, অর্থাৎ আঠারো থেকে উনিশ পার্সেন্ট মুসলিমের বসবাস। কিন্তু আপনারা লক্ষ্য করুন, বাংলায় আজকের দিনে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান বসবাস করে। আর আমাদের জেলার কথা যদি ভাবেন তাহলে seventy one percent seventy two percent মুসলিম অধ্যুষিত জেলা। আমাদের পরেই আছে মালদা, উত্তর দিনাজপুর, সব। ভারতবর্ষের মধ্যে কাশ্মীরকে বাদ দিলে, অনন্তনাগ জেলাকে বাদ দিলে ভারতবর্ষের মধ্যে মুসলিম অধ্যুষিত জেলার নাম নাম্বার ওয়ানে আসবে মুর্শিদাবাদ। সেই জেলার নব্বই লাখ পপুলেশন, তার মধ্যে ধরেই নিতে পারেন যে পঁয়ষট্টি লাখ মুসলিম পপুলেশনের বাস।
তো সেই জায়গাতে আমার মনে হয়েছে যে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর যে বাবরি মসজিদটা ধ্বংস হয়েছিল, পরে অনেক সর্বোচ্চ আদালতে কেস এবং তার যে রায়, সেই রায় পাওয়ার পরে আমরা লক্ষ্য করেছি যে ওখানকার বাবরি মসজিদ কমিটি যে ছিল, সেই কমিটিকে উচ্চ ন্যায়ালয় মানে সুপ্রিম কোর্ট বেশ কিছু জায়গা দিয়েছেন, যাদের আগামী দিনে তেরো চোদ্দ কিলোমিটার দূরে দিয়েছে। যাই হোক, সেই বাবরি মসজিদ কমিটি সুপ্রিম কোর্টের রায়ের পরে এই জায়গা তাদের যে দেয়া হয়েছে, তারপরে কিন্তু আজ পর্যন্ত আমরা দেখছি না যে সেখানে একটা বাবরি মসজিদ প্রতিষ্ঠা করার জন্য সেইভাবে উদ্যোগ তারা নিতে পারছে না। কেন সেটা আমার বিশদে জানার বিষয় না। বিষয়টা হচ্ছে যেখানে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিমের বাস পশ্চিমবাংলায়, এই মুসলিমদের যে আবেগ বাবরি মসজিদ নিয়ে, ছয় ডিসেম্বর আসলেই মুসলিমরা অনুতাপের সঙ্গে সেটা পর্যালোচনা করে যে আমাদের একটা ঐতিহাসিক বাবরি মসজিদ, সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাই আমি নিজের থেকে উপস্থাপনা করেছি যে আগামী দিনে মুর্শিদাবাদের জেলার মধ্যে বহরমপুর থেকে রেজিনগর যে পঁয়ত্রিশ কিলোমিটার ডিস্টেন্স, তার মধ্যে বহরমপুর থেকে পনেরো কিলোমিটার হচ্ছে বেলডাঙ্গা ডিস্টেন্স। সেই বেলডাঙ্গা বা রেজিনগর এইরকম কোনো একটা স্থানে দু একর জায়গা মিনিমাম, অর্থাৎ ছ বিঘা, তার বেশি হলেও হতে পারে, কম হলে হবে না, এইরকম একটা জায়গা ক্রয় করে একটা বাবরি মসজিদের ট্রাস্টি তৈরি করে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন মাদ্রাসার যারা পরিচালনা করেন, মাদ্রাসার সেক্রেটারি, প্রেসিডেন্ট, তাছাড়া এছাড়াও অনেক মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন পজিশনে যারা থাকেন, তাদের নিয়ে একটা বড় আকারে বাবরি মসজিদের ট্রাস্ট তৈরি করা, যার মেম্বার সংখ্যা দুশোরও বেশি হতে পারে। সেই ব্যক্তিদের নিয়ে একটা ট্রাস্ট তৈরি করে তার রেজিস্ট্রেশন করে আমাদের চেষ্টা করব আমরা, ইচ্ছা এই মুসলিম ভাবাবেগকে বা মুসলিম সম্প্রদায়ের মানুষের এই মতামতকে গুরুত্ব দিয়ে যাতে দু হাজার পঁচিশ সালের ছয় ডিসেম্বর তার আগেই ট্রাস্টি তৈরি করে ট্রাস্টি যারা দায়িত্বপ্রাপ্ত হবেন তেনারা জমি ক্রয় করবেন বা চয়েস করবেন বা কোন জায়গাতে করা যায় সেটা ঠিক করার পর আমরা মোটামুটিভাবে বাবরি মসজিদ নতুনভাবে প্রতিষ্ঠা করার জন্য ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে আমরা এটা শুরু করব। তিন বছর, চার বছর, পাঁচ বছর যা টাইম লাগুক, তাই টাইমের মধ্যে একটা বাংলার মুসলিমদের ভাবাবে গুরুত্ব দিয়ে করা।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।